আসসালামু আলাইকুম আপুরা, মাশাআল্লাহ সুন্দর দুইটা ড্রেসের কালেকশন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখেন এত সুন্দর সুন্দর দুইটা ড্রেস, জামা, ওড়না এবং পায়জামা সব জায়গায় আপনারা কাজ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা ড্রেসের জামার নিচে, ওড়না এবং পায়জামার নিচেও কিন্তু আপনারা চিকেন কারি এমব্রয়ডারির কাজ পেয়ে যাচ্ছেন। আর দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে, ড্রেসের পুরো অংশে এরকম ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ থাকবে আর একদম পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। আর জামার নিচের কাজটা দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত চওড়া করে চিকেন কারি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। মানে একটা ড্রেসের মধ্যে সব ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। আর এগুলোতে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো আপুর ইজিলি হচ্ছে নিয়ে নিতে পারবেন এই ড্রেসগুলো। দেখেন খুব সুন্দর সুন্দর ড্রেস, মিস করা যাবে না, বাজেটের মধ্যে সেরা কালেকশন। প্যান্টের নিচের কাজটা দেখেন, যারা প্যান্টের কাজ করা ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না, ওড়নার দুই সাইডে চিকেন কারি কাজ পেয়ে যাবেন। ভালো লাগার সাথে সাথে ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু স্টক লিমিটেড থাকে, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। যারা আগে মেসেজ করবেন তারাই কিন্তু এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। এই ড্রেসটাও দেখেন খুবই প্রিটি একটা প্রিন্টের মধ্যে আছে। আর দেখেন নিচের অংশে খুব চওড়া করে কাজ পেয়ে যাবেন, জামার সামনের অংশে ছোট ছোট এমব্রয়ডারি পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এটা কিন্তু আমাদের রিস্টকের প্রোডাক্ট। গতবার যারা মিস করেছিলেন এবার কিন্তু আপনারা মিস করবেন না। দেখেন প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো কিন্তু ওড়নার দুই পাশেও খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ভালো লাগার সাথে সাথে ক্লিয়ার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম।